নিয়ে আমি একটু একটা গান আমার।
একটা গান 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 পরিবেশন।
টাকা ছাড়া এই দুনিয়ায় নাই রে কোনো দাম, এই টাকা ছাড়া এই দুনিয়ায় নাই রে কোনো দাম। বাঘের চক্ষু মিলে টাকায় খোড়ায় হাতে অন্ধ টাকায়, বাঘের চক্ষু মিলে টাকায় খোড়ায় হাতে অন্ধ টাকায়। রাতকে দিন করে আর ডানকে করে বাম, রাতকে দিন করে আর ডানকে করে বাম। টাকা ছাড়া এই দুনিয়ায় নাই রে কোনো দাম, এই টাকা ছাড়া এই দুনিয়ায় নাই রে কোনো দাম। টাকা থাকলে বন্ধু থাকে, থাকে কত আত্মীয়, টাকা জোরে বেঁচে উঠে মৃত্যু পথের যাত্রীয়। টাকা থাকলে বুদ্ধি থাকে, মনে থাকে শক্তি, টাকার পায়ে নত শিরে সবাই করে ভক্তি। টাকা থাকলে বুদ্ধি থাকে, মনে থাকে শক্তি, টাকার পায়ে নত শিরে সবাই করে ভক্তি।
ওহো,
সব মানুষের কি স্বভাব সবাই দেখায় টাকার অভাব, সব মানুষের কি স্বভাব সবাই দেখায় টাকার অভাব। টাকার জন্য দিনে রাতে ঝরছে গায়ের ঘাম, টাকা ছাড়া এই দুনিয়ায় নাই রে কোনো দাম।
আহা
বাঘের চক্ষু মিলে টাকায় খোড়ায় হাঁটে অন্ধ টাকায়, বাঘের চক্ষু মিলে টাকায় খোড়ায় হাঁটে অন্ধ টাকায়।
আহা।
রাতকে দিন করে আর ডানকে করে বাম, রাতকে দিন করে আর ডানকে করে বাম। টাকা ছাড়া এই দুনিয়ায় নাই রে কোনো দাম।